কর্মসূচি ঘোষণা করার জন্য আজকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সংবাদ সম্মেলনের শুরুতেই বক্তব্য নিয়ে আসবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক প্লাবন তারিক ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম প্লাবন তারিক। আমি জুলাই ঐক্যে আমার সংগঠন একতার বাংলাদেশের প্রতিনিধিত্ব করছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশের একটি অস্থিতিশীল পরিবেশ, অস্বস্তিকর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে পাঁচই আগস্ট, গত বছরের পাঁচই আগস্ট একটা বিপ্লব গণঅভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে বিভিন্ন চক্র জুলাই অভ্যুত্থানের শক্তি বিভিন্নভাবে ডিভাইডেড হয়ে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে এবং আমরা মনে করি ফ্যাসিস্ট হাসিনা সরকারের যারা দোসর এখনো বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গা থেকে তারা ফাংশন করছেন এবং এই জুলাই ঐক্যে ফাটল ধরানোর জন্য তারাই দায়ী এবং বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ এখানে যুক্ত হওয়ার কারণে জুলাই ঐক্যে একটি ফাটল ধরেছে, এটা আত্মস্বীকৃত এবং আমরাও এটা দেখছি। এবং সেই জায়গা থেকে আমরা জুলাই স্পিরিটকে আবার পুনরায় আট মাসের মধ্যে একটা জায়গায় নিয়ে আসতে চাই এবং সামনে আমাদের এই ঐক্যকে ধরে রাখতে জুলাই বিপ্লবের যে স্পিরিট সেটাকে ধরে রাখার জন্য, পরবর্তী বাংলাদেশের দেশ গঠনের জন্য অবদান রাখার জন্য আমরা দেশ ও জাতিগত গঠনে এই স্পিরিটকে কাজে লাগাতে চাই, যার কারণে আমরা জুলাই ঐক্য করেছি। এবং আমরা দেখেছি যে জুলাই ঐক্য যখন আমরা করেছি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরা তিন দফার দাবিতে আন্দোলন করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা সেটা সফল হয়েছি জাতীয় ঐক্যের মাধ্যমে। দেশের সকল অংশীজন এখানে সহযোগিতা করেছেন, কিন্তু তার পরপরই দেখি দেখেছি যে একটি উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে সেনাবাহিনী, বিভিন্ন রাজনৈতিক দল এর মধ্যে এক এক ধরনের ফাটল সৃষ্টি হয়েছে, বিভেদ সৃষ্টি হয়েছে, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি যে গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের একটা গুঞ্জন আমরা শুনতে পাই এবং আমরা আশঙ্কা করছি যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের যারা দোসর এখানে রয়েছেন তারাই ফাটল ধরাতে এবং একটি এই অস্বস্তিকর পরিবেশ তৈরির জন্য তারাই দায়ী। তারা দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজনদের মধ্যে যারা জুলাই স্পিরিটকে ধারণ করে জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে ফাটল ধরিয়ে একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে এবং এর মধ্য দিয়ে ইন্ডিয়া বা ভারতের আধিপত্য বিস্তারের পুনরায় একটি চক্রান্ত তারা করেছে। তো সেই জায়গা থেকে আমরা জুলাই বিপ্লব, জুলাই ঐক্যের পক্ষ থেকে আমরা কিছু কর্মসূচি ঠিক করেছি এবং আমাদের এখানে যারা সংগঠকরা আছেন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা যারা আছেন, তাদের তারা এই সম্মিলিতভাবে আমরা এই আমাদের নেক্সট কর্মসূচি আমরা এই আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করব। তো এ পর্যায়ে কথা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জুলাই ঐক্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীজন, গুরুত্বপূর্ণ সংগঠন আপ বাংলাদেশের প্রতিনিধি আব্দুল মিনাজ।
ভাই হচ্ছে প্লাবন তারিক, উনি হচ্ছে একতার বাংলাদেশের প্রতিনিধি এবং জুলাই ঐক্যের অন্যতম সংগঠক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর উপস্থিত সাংবাদিক বন্ধুগণ এবং হচ্ছে আজকে যারা বিভিন্ন জুলাই ঐক্যের সাথে সংশ্লিষ্ট সংগঠনের ভাইরা উপস্থিত হয়েছেন, সবাইকে শুরুতে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সংবাদ সম্মেলন হচ্ছে মূলত আমরা একটা কর্মসূচি ঘোষণা দিতে যাচ্ছি, যেই কর্মসূচির মধ্য দিয়ে আমরা জুলাইয়ের চেতনাটাকে আবারও রিভাইভ করতে চাই। কেন? কারণ হচ্ছে একতার বাংলাদেশের প্লাবন তারিক ভাই বলেছেন যে আমরা দেখেছি যে কিছুদিন, এই অল্প কিছুদিনের মধ্যে জুলাই শক্তিদের মধ্যে একটা বিভাজন তৈরি করার একটা ষড়যন্ত্র আমরা প্রত্যক্ষ করেছি। আমরা এটা দৃশ্যমান রাখতে চাই মানুষের সামনে যে দেশের প্রশ্নে আমরা কখনো বিভাজিত নই, আমরা সব সময় একতাবদ্ধ। আমরা ডক্টর ইউনূস সাহেবের যেই পদত্যাগের যে গুঞ্জন শুনেছি, সেখানে আমরা ওনাকে আস্থা রাখতে আস্থা দিতে চাই যে ডক্টর ইউনূস সাহেব, ততক্ষণ পর্যন্ত আমরা আপনার সাথে একাত্ম আছি, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকে ছেড়ে যাই নাই যতক্ষণ পর্যন্ত আপনি জুলাইকে ধারণ করে রাষ্ট্রকে পরিচালনা করবেন। আমরা সেই ডক্টর ইউনূস সাহেবের সাথে আছি, যেই ডক্টর ইউনূস নিজে এটা প্রমাণ করবেন, আমাদের সামনে দেখাবেন যে দুই হাজার শহীদ এবং একত্রিশ হাজার আহত যেই রক্ত দিয়া দেওয়া হয়েছে জুলাই, সেই রক্তের বিনিময়ে উনি আজকে দেশে দায়িত্ব নিয়েছেন। এবং হচ্ছে যেই ফেসিবাদের পতন হয়েছে, সেই ফেসিবাদের পতন এই যে জুলাইকে ধারণ করে উনি বিচার নিশ্চিত করবেন, এই ধরনের পদক্ষেপগুলো যেই ডক্টর ইউনূস সাহেব নেবে, আমরা তার সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি। পরিশেষে আজকে যে কর্মসূচি ঘোষণা হবে, এই কর্মসূচির মাধ্যমে আমরা দেশবাসীর কাছে এটা প্রমাণ রাখতে চাই যে একজন ব্যক্তি বা দলের থেকে দেশ বড়। এই যে দেশের প্রশ্নে আমরা সব সময় এক হয়ে যেতে পারি, সকল সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, সেই প্রমাণটা আমরা আবার পুনরায় ফিরিয়ে আনতে চাই। যারা ষড়যন্ত্রকারী, যারা বিভাজন আমাদের দিকে ঠেলে দিতে চায়, তাদেরকে আমরা এটা দেখাতে চাই যে দেশবাসীরা, দেশপ্রেমিকরা কখনো বিভাজিত নয়। সর্বশেষ আমি অনুরোধ রাখবো দেশের সাধারণ জনতার কাছে, যেই কর্মসূচি ঘোষণা হতে যাচ্ছে জুলাই ঐক্যের প্ল্যাটফর্ম থেকে, এখানে আমরা কোনো রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য এই কর্মসূচি দিচ্ছি না, বা এই ধরনের সংকীর্ণ কোনো চিন্তার জায়গা থেকে আমরা এখানে সম্পৃক্ত হইনি। জুলাই ঐক্যের এই আহ্বানে জুলাইকে আবারও ধারণ করে দেশপ্রেমের যেই চেতনা আছে সেই চেতনাকে প্রমাণ দেওয়ার জন্য হলেও আমরা যে দেশের প্রশ্নে ব্যক্তি এবং দলের সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এক হতে পারি, সেই প্রমাণ দেওয়ার স্বার্থে আমরা সবাই আবারও এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব, সেই প্রত্যাশা এবং উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি।
সংগ্রামী প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই পর্যায়ে জুলাই ঐক্যের পক্ষ থেকে লিখিত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদকে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের পর থেকে জাতিকে বিভিন্নভাবে বিভাজিত করার ষড়যন্ত্র চলছে। ভারতীয় প্রক্সি স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে গেলেও তার রেখে যাওয়া দোসররা এখনো দেশের গুরুত্বপূর্ণ স্থানে বসে আছে। গতকাল আমরা দেখেছি বিরক্ত হয়ে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাইয়ের রক্তের উপর প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর জন্য মূলত এই ভারতীয় দোসর এবং আওয়ামী ফ্যাসিবাদের দোসররাই দায়ী, যারা মূলত বিভিন্ন সেক্টরগুলো থেকে দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা চালাচ্ছে। গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সরকারকে সহযোগিতা সহযোগিতা করা, প্রয়োজনীয় সংস্কার শেষ করে জাতীয় নির্বাচনের দাবি করা। কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে জুলাইয়ের সরকারকে গলা টিপে ধরেছে। পাঁচ আগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ভেঙে যখন বিভিন্ন রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম তৈরি করা হলো, তখন থেকেই জুলাই শক্তির মধ্যে ফাটল ধরেছে। আমরা সেই ঐক্য ফিরিয়ে আনতে চাই। দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে দেশ ও দেশের বাইরে থেকে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। ভারতের সঙ্গে মিলে খুনি হাসিনা বাংলাদেশের রাজনৈতিক শৃঙ্খলা নষ্ট করছে। ভারতীয় এজেন্টরা জুলাইয়ের শক্তিগুলোর মধ্যে ফাটল তৈরির বিভিন্ন ধরনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। গত দশই মে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। আমরা দেখতে পাচ্ছি তারপর থেকেই ভারতপন্থী দলগুলোর পাগলের মতো ছোটাছুটি করা শুরু করছে। একদিকে ভারত, অপরদিকে দেশে থাকা দিল্লিপন্থীরা সরকারকে চাপ দিচ্ছে। আমরা ভারতীয় প্রক্সিদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না হলে পরবর্তী পরিস্থিতির জন্য উপদেষ্টা পরিষদের সদস্য এবং তাদের সহযোগিতা করা রাজনৈতিক দল বা সংগঠনকে দায়ভার নিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতকে আরো শক্তিশালী করতে জুলাই ঐক্য মনে করছে সরকারের উপদেষ্টা পরিষদের আমূল পরিবর্তন প্রয়োজন। উপদেষ্টা পরিষদের যে সকল সদস্যরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নিজেকে ব্যস্ত রেখেছে, তাদের চিহ্নিত করে দ্রুততম সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং উপদেষ্টা পরিষদকে পুনর্গঠন করতে হবে। আমরা জুলাই ঐক্য থেকে ঘোষণা দিতে চাই, জন্মভূমির স্বার্থে জুলাই যোদ্ধারা আবারও রক্ত দিতে প্রস্তুত। আগ্রাসন রুখতে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তেই জুলাই ঐক্যের পথ চলা অব্যাহত থাকবে। এ পর্যায়ে আমাদের জুলাই ঐক্যের দেশের সার্বিক এই পরিস্থিতিতে, অস্থিতিশীল পরিস্থিতিতে জুলাই ঐক্যের পরবর্তী কর্মসূচি ঘোষণার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক এবি জুবায়েরকে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন গত পাঁচই অগস্ট দু হাজার চব্বিশ থেকে শুরু করে আজকের এই তেইশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত আমাদের নতুন বাংলাদেশের যে যাত্রাটা, এই যাত্রাটা আসলে খুব একটা সুখকর ছিল না। আপনারা জানেন এই যাত্রার প্রতি পদে পদে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ দেখতে না পাওয়ার যে আশা ভঙ্গ হওয়ার ব্যাপার, রয়েছে বারবার হতাশ হওয়ার ব্যাপার, রয়েছে বারবার আশা ভঙ্গ হওয়ার একটা যন্ত্রণা, আরও রয়েছে কিছু মানুষের গাদ্দারের ইতিহাস। তো সবকিছু মিলিয়ে নতুন বাংলাদেশটাকে আমরা যেভাবে দেখতে চেয়েছিলাম তার আসলে সিকি ভাগও পূরণ হয় নাই। আপনারা জানেন জুলাইতে বাংলাদেশে একটা অপূর্ব জাতীয় ঐক্য হয়েছিল। দেশের সকল সংগঠন, সকল রাজনৈতিক দল, সকল মহল, সকল গ্রুপ, তারা হচ্ছে তাদের যে ব্যক্তিগত স্বার্থ বা দলীয় স্বার্থ এগুলোকে কম্প্রোমাইজ করে সবার আগে প্রাধান্য দিয়েছিল দেশের স্বার্থকে। তো এরকম একটা জায়গা থেকে জুলাইতে আমাদের মধ্যে একটা অপূর্ব ঐক্য হয়েছিল যে সবার আগে বাংলাদেশ, দেশের প্রশ্নে কোনো আপোষ নয়, কোনো দলীয় স্বার্থ নয়, কোনো ব্যক্তিগত স্বার্থ নয়। তো আমাদের যে অপূর্ব ঐক্য, সেটা নিয়ে আমাদের যাত্রা শুরু হওয়ার কথা ছিল পাঁচই আগস্টের পর থেকে, কিন্তু নানা ঘটনায়, নানা চক্রান্তে, নানা ষড়যন্ত্রের বলি হয়ে আমাদের নতুন বাংলাদেশটা আমাদের সম্মুখে যে রকম একটা আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়িয়েছিল, তার প্রত্যাশা পূরণের জায়গায় তার আসলে প্রাপ্তি খুবই অল্প আসলে আমরা যেমনটা চেয়েছিলাম তার আসলে কিছুই পাই নাই। তো এরই মধ্য দিয়ে অভ্যুত্থানের পরে দশটা মাস হয়ে গেল। আমরা আমাদের জুলাইয়ের যে প্রধান দাবিগুলো ছিল, যে জুলাইতে যারা হচ্ছে আমাদের উপরে গণহত্যা চালিয়েছে তাদের একটা দৃশ্যমান বিচার করতে হবে, এদেরকে দলগতভাবে নিষিদ্ধ করতে হবে। একই সাথে জুলাইতে আমরা যে বিপ্লব করেছি সেই বিপ্লবের একটা সাংবিধানিক স্বীকৃতি, মোটা দাগে এইগুলো, আমাদের শহীদ পরিবারগুলো, তাদের পুনর্বাসনের ব্যবস্থা, আমাদের আহত ভাই বোনেরা যারা হচ্ছে এখনো চিকিৎসার অভাবে অনেকে ধুঁকতেছে। আমরা কয়েকদিন আগেও দেখেছি পটুয়াখালীর শহীদ হৃদয়, মানে কতটা মর্মান্তিক হইতে পারে একজন মানুষ জুলাইতে শুধুমাত্র দেশের কথা চিন্তা করে, কোনো ধরনের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছাড়া, রাজনৈতিক স্বার্থ ছাড়া, শুধুমাত্র দেশের কথা চিন্তা করে রাজপথে নেমে এসে পুলিশের গুলির সামনে দু হাত প্রসারিত করে দিয়েছে এবং তার মাথায় হচ্ছে গুলি লেগেছে। আপনারা জানেন প্রায় বাহাত্তরটার মধ্যে গুলি লেগেছে। আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার এক্স রে রিপোর্ট দেখে আমার চোখ থেকে পানি চলে আসছে। এরকম একটা মানুষ অভ্যুত্থানের প্রায় সাত থেকে আট মাস হয়ে যাওয়ার পরেও রাষ্ট্রের পক্ষ থেকে, যে রাষ্ট্রের জন্য সে জীবন দিয়েছে, যে রাষ্ট্রের জন্য সে ত্যাগ স্বীকার করেছে, সে রাষ্ট্রের পক্ষ থেকে প্রপার চিকিৎসা পায় নাই। তার পরিবার বারবার চেষ্টা করেছে, অনেক জায়গায় গিয়েছে। আপনারা জানেন আহত পরিবারদের জন্য, তাদের চিকিৎসার জন্য, দেখভালের জন্য একটা সংগঠন গঠিত হয়েছিল, জুলাই স্মৃতি ফাউন্ডেশন। শহীদ হৃদয়ের বড় ভাই স্মৃতি ফাউন্ডেশনে গিয়েছে বারবার, সেখানে গিয়ে তারা অনেকবার চেষ্টা করেছে ওখানে যারা দায়িত্বশীল তাদের সাথে কথা বলার জন্য, কিন্তু তাদের দেখা পর্যন্ত পায় নাই। নানা জায়গায় ঘুরেও যখন চিকিৎসার ব্যবস্থা করতে পারতেছিল না, তখন শহীদ হৃদয়ের রিক্সা চালক বাবা তার উপার্জনের একমাত্র অবলম্বন রিক্সাটা এবং পরিবারের যে দুইটা গাভী ছিল, গরু, সে গাভী বিক্রি করে দিয়ে ঢাকা মেডিকেলের চিকিৎসার চেষ্টা করেছিলেন। সেখানকার ডাক্তাররা হৃদয়ের মাথা থেকে দুইটা বুলেট বের করতে পারছিল, আর আর বাকিগুলো বের করতে পারতেছিল না। তাদের যন্ত্রপাতির অভাবে তারা বলেছিল বিদেশে নিতে হবে, হয়তোবা বিদেশে নিয়ে চিকিৎসা করলে আমাদের শহীদ হৃদয়, সে তার নামের আগে আজকে শহীদ বলতে হইতো না, কিন্তু টাকার অভাবে, অর্থের অভাবে তাকে বিদেশে নিয়ে যেতে পারে নাই তার পরিবার। তার কিছুদিন পরে মাথায় বুলেট নিয়েই মৃত্যুর সাথে লড়াই করে হেরে যায় আমাদের শহীদ হৃদয়। এবং আমরা আরো একজন শহীদকে দেখতে পেলাম যে বিনা চিকিৎসায়, টাকার অভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে এমন একটা দেশে, যে দেশের জন্য তারা তো স্যাক্রিফাইস। আসলে এর চাইতে লজ্জাটা কি হতে পারে? তো যাই হোক, আপনারা সবাই ভালো ভালো জানেন। তো এরকম বিভিন্ন হতাশা, বিভিন্ন আশা ভঙ্গ হওয়ার মধ্য দিয়ে আমাদের এই পর্যন্ত জার্নিটা এই পর্যন্ত এসেছি আমরা। এক এই পর্যন্ত এসেও এখনো পর্যন্ত দেশের অবস্থা খুব একটা স্থিতিশীল নয়, আপনারা জানেন। নানা জায়গাতে ষড়যন্ত্র হচ্ছে, নানা মহল চক্রান্ত করছে, কেউ দিল্লির প্রেসক্রিপশনে, কেউ ওয়াশিংটনের প্রেসক্রিপশনে। তো সেই জায়গা থেকে যখন এরকম নানামুখী চাপে, গতকাল আপনারা দেখেছেন দেশ জুড়ে একটা গুঞ্জন চাউর হয়েছিল, আমাদের প্রধান উপদেষ্টা, আঠারো কোটি মানুষের একজন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার প্রতি বিশ্বাস রেখে আমরা নতুন বাংলাদেশ স্বপ্ন দেখেছিলাম, সেই মানুষটা গতকাল এক প্রকার বিরক্ত হয়ে বলেছিলেন যে আমি পদত্যাগ করবো। এরকম একটা গুঞ্জন কিন্তু চাউর হয়েছিল। তো সবকিছু মিলিয়ে দেশের এই অস্থিতিশীল অবস্থায় আমাদের তো কিছু করণীয় আছে। আপনারা জানেন আমাদের আপনারা জানেন আমাদের সামর্থ্য কম, কিন্তু আমাদের ইচ্ছার জায়গাটা অনেক বেশি। তো সেই জায়গা থেকে যখন পুরো দেশটা অনৈক্যে ছেয়ে গেছে, দেশের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডাররা যাদের উচিত ছিল জুলাইকে পুনরুজ্জীবিত করে জুলাইয়ের ভাবধারায় নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া, তারা যখন তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ, নিজেদের ব্যক্তি স্বার্থ নিয়ে, নিজেদের আখের গোছানো নিয়ে পড়েছিল, তো ওই জায়গা থেকে আমরা যারা এখনো আমাদের মন কাঁদে জুলাইয়ের জন্য, জুলাইয়ের মানুষগুলোর জন্য, জুলাইয়ের যে ভাবধারা সৃষ্টি হয়েছিল সেই ভাবধারা যখন বিলীন হয়ে যাচ্ছে, এগুলো দেখে আমাদের যাদের মন কাঁদে, আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যের জায়গা থেকে আমরা একটা জার্নি শুরু করেছিলাম। জুলাইয়ের সমস্ত স্টেক হোল্ডার যারা আছে এখনো ছড়িয়ে ছিটিয়ে, যারা এখনো জুলাইকে ধারণ করে, তাদের সকলকে ঐক্যবদ্ধ করে আরেকবার আমরা প্রত্যয় নিয়েছিলাম যে আমরা আরেকবার লড়াই করি, আমরা আরেকবার আমাদের জুলাইয়ের ভাবধারা ফিরিয়ে আনার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আপনারা জানেন গত ছয়ই মে আমরা প্রায় পঁয়ত্রিশটির মতো সংগঠন যারা হচ্ছে জুলাই থেকে উঠে এসেছে এবং জুলাই নিয়ে কাজ করছে, এরকম পঁয়ত্রিশটির মতো সংগঠনকে নিয়ে আমরা একটা নতুন প্ল্যাটফর্মে যাত্রা শুরু করি, নাম হচ্ছে জুলাই ঐক্য। তো সেই পঁয়ত্রিশটি সংগঠন থেকে আজকে আমাদের এই তেইশে মে এসে এই পর্যন্ত আমাদের প্ল্যাটফর্মে সংগঠিত সংগঠনের সংখ্যা প্রায় আশি ছাড়িয়েছে এবং এবং আরো যোগ হচ্ছে। এবং আমরা আশাবাদী যে আমরা হচ্ছে সমস্ত দেশে যারাই জুলাইকে ধারণ করে, জুলাইয়ের শক্তি, আমরা সকলকে আমাদের এই প্ল্যাটফর্মের অধীনে ঐক্যবদ্ধ করব। শুধুমাত্র যারা জুলাইয়ের গাদ্দার, যারা জুলাইয়ের সাথে বেইমানি করে, নিজেদের স্বার্থকে প্রাধান্য দিয়েছে, তাদেরকে বাদ দিয়ে যারা প্রকৃতপক্ষে বাংলাদেশপন্থী, যারা জুলাইকে ধারণ করে, আমরা সকলকে সাথে নিয়ে নতুন করে আবারও একবার ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার প্রত্যয় নিয়েছি। তো সেই জায়গা থেকে আমরা দেশের এই অস্থিতিশীল পরিস্থিতিতে আমরা আমাদের কিছু করণীয় মনে করছি সবাইকে ঐক্যবদ্ধ করার স্বার্থে। তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা আমরা একটা কর্মসূচি ঠিক করেছি। আমাদের এই পর্যায়ে হচ্ছে আমি আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি। আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে আগামী পঁচিশে মে রোববার বিকাল সাড়ে তিনটায় জুলাইয়ের সকল শক্তিকে, জুলাইয়ের সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে ভারতীয় ষড়যন্ত্র রুখে দিতে শাহবাগে আমরা প্রতিবাদ সমাবেশ করব। আগামী পঁচিশে মে রবিবার বিকাল সাড়ে তিনটায় সারা দেশের সমস্ত জুলাইয়ের শক্তিকে ঐক্যবদ্ধ করে দেশ বিরোধী চক্রান্তের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, দেশকে অস্থিতিশীল করার যে একটা ব্যাপার চলছে সেইটার বিরুদ্ধে এবং আমাদের অনৈক্য নষ্ট করার যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ সমাবেশ করব। সেই প্রতিবাদ সমাবেশ হবে শাহবাগে আগামী পঁচিশে মে রোববার বিকাল সাড়ে তিনটায়। এবং এই সমাবেশকে বাস্তবায়ন করতে আমরা আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ, চব্বিশে মে থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত সারা দেশে সমস্ত জুলাইয়ের শক্তিদেরকে ঐক্যবদ্ধ করার জন্য অনলাইনে এবং অফলাইনে আমরা ক্যাম্পেইন চালাবো। অর্থাৎ আগামী পঁচিশে মে আমাদের যে প্রতিবাদ সমাবেশ শাহবাগে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সমাবেশকে সামনে রেখে সারা দেশের সমস্ত জুলাইয়ের শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য আগামী পঁচিশে মে পর্যন্ত আমরা হচ্ছে আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমরা হচ্ছে অনলাইনে এবং অফলাইনে এবং আমাদের সাধ্যমতো সকল উপায়ে সকল জায়গা থেকে আমরা ক্যাম্পেইন চালাবো এবং সবাইকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আগামী পঁচিশে মে রবিবার বিকাল সাড়ে তিনটায় ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আমরা আমাদের প্রতিবাদ সমাবেশ করব। ধন্যবাদ সবাইকে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.